আসসালামু আলাইকুম। আজকে নতুন আর একটা খাবারের ভিডিও নিয়ে হাজির। তো আজকে খাবার দেখাবো কি কি খাবার আমরা ছেলেদের খাবার বিয়েতে, সৌদি আরবের শেখদের বিয়েতে কি কি খাবার আয়োজন করি, কেমন আয়োজন করি, তো দেখানোর চেষ্টা করব। তো আমার সাথে থাকবেন আর আমরা কাজগুলো করব নতুন এবং পুরাতন একসাথে মিলেমিশে। আজকে এই জায়গায় আসলাম নতুন একটা খাবারের আয়োজন নিয়ে, তো অবশ্যই আমার সাথে থাকবেন। অবশ্যই আমি দেখানোর পুরো ভিডিওর ভিতরে দেখানোর চেষ্টা করব। তো আলহামদুলিল্লাহ, ওকে। এটা হচ্ছে আমার গাড়ি। আজকে আমি নতুন একটা জায়গায় খাবার নিয়ে আসছি। তো আমি মূলত গাড়ি চালাই, ড্রাইভিং করি, তো এটি আজকে দেখাবো। আর এই হচ্ছে আজকের খাবারের জায়গা, ঠিক আছে, অনেক সুন্দর। তো আলহামদুলিল্লাহ এটি দেখাবো। হ্যাঁ, আজকের যে খাবারের জায়গা, তো এটি আসছি, তারা সবাই আছে, কি কাজ করতেছে, কেমন কাজ করতেছে দেখানোর চেষ্টা করতেছি। তো আরও খাবারের আয়োজন সম্পূর্ণ হলে অবশ্যই আমি ভিডিও এটার সাথে অ্যাড করবো, দেখানোর চেষ্টা করবো। এই কাজ করতেছে আমার সাদিক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো কি অবস্থা এটি দেখাবো আজকে। করিম কিভাবে কাজ করে, কি করে না করে দিয়ে আজকে দেখাবো। হ্যাঁ, কেমন হাল? كويس ما شاء الله. اكل كيف؟ اكل طيب كويس
ايوه كويس.
ما شاء الله ما شاء الله. খাবার রেম শরাব শাই মাশাআল্লাহ, আনা সাদিক শরাব শাই। তো আজকে এই জায়গায় আসলাম আমরা নতুন খাবারের একটা আয়োজন করতেছি এই জায়গায়।
তো আমি দেখানোর চেষ্টা করব, তো আমার সাথে থাকবেন, অবশ্যই দেখানোর চেষ্টা করব। তো এটা হচ্ছে সৌদি আরবে যারা চা গাওয়া এবং চাই বলে ওই আর কি। তো কিভাবে হেরা একেবারে খুব সুন্দর করে আর কি কয়লার আগুনে পুইরা পুইরা চাগুলা বানায় এটাই আর কি। তো খুব সুন্দর লাগতেছে, তো এই জন্য এই ভিডিওটা আমি করে নিলাম। যে চাগুলো আর কি বানায় ওন থেকে কয়লার আগুনে পুইরা পুইরা তো আম দিয়া, তো ওই আর কি এই জায়গায় আর কি তারা এইভাবে রেখে সবাই দেয় খাবার শেষে আর কি। তো এটি আমার দুই সাদিক, তো তারাও আছে এই জায়গায়। আমার সাদিকেরা খাইতেছে, কইতেছে আমার ছবি তুলতে, তো আমি আর কি ছবি তুলতেছি। এখন কিন্তু খাবার শেষ পর্যায়ে, তো শেষ পর্যায়ে আর কি সবাই উঠে যেতেছে, তো আর কি যাইতেছে গা। তো আর মধু খাইতেছে, খাওয়াটা ধর্মের খাওয়া। তো আলহামদুলিল্লাহ শেষ পর্যায়ে আমরা এটা আর কি মহিলাদের জন্য আর কি রেডি করবো এখন, এই আর কি।
তো এখন আমাদের কাজ শেষ। এগুলো আর কি মহিলাদের জন্য আমরা রেডি করতেছি। তো ভালো থাকবেন।